পয়সা নেই, আমার তো চলা লাগবে। তো সবচেয়ে বড় বিষয়, হাইজাকার মানুষ এখানে কেউ হাইজাকার হয়ে আসেনি, সৌদি আরব আসার পর হাইজাকার হয়েছে।
পরিস্থিতি চাপ।
তাই প্রবাসের বাড়িতে আপনার শত্রু আর কেউ না, আপনার একজন বাংলাদেশি প্রবাসী শত্রু একজন বাঙালি, ঠিক আছে নি? আমাদের বাংলাদেশের শত্রু একজন বাঙালি, আমাদের ফুটকিতে আমরাই আঙ্গুল দিই।
হ্যাঁ হ্যাঁ, অনেক ঝামেলার মধ্যে আছি আমরা, আমরা বাইরেতে পারতাছি না, এমন সমস্যা। কারণ একজনে পাঁচজনে একজনে এই দুর্ঘটনা ঘটায় আমাদের পাঁচজনের এই ক্ষয়ক্ষতি হইতাছে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome again Ahed Sarker blog. আমরা এর আগের ভিডিওতে আমরা আলোচনা করছিলাম যে প্রবাসে কারা আসা উচিত এবং কারা আসা উচিত না। তবে আজকের ভিডিওটা আরো বেশি গুরুত্বপূর্ণ। আজকে আমরা আলোচনা করব বর্তমান প্রবাসে সৌদি আরবে বিশেষ করে যেসব অপরাধ প্রবণতা, বিশেষ করে কিডন্যাপিং, হাইজ্যাকিং, এসব অপরাধ প্রবণতা বেড়ে যাচ্ছে। মানুষ এক টুকরো নিশ্চয়তা এবং জীবনের সুবিধার জন্য বিদেশে পাড়ি জমায়, হয়তোবা পরিবারের কথা ভেবে অথবা নিজের কথা ভেবে। কিন্তু বিদেশে এসেও কি আমাদের বাংলাদেশি প্রবাসীরা ভালো আছে? তারা কি এখানে সুখে আছে, নিরাপদ আছে? মোটেও না। গত কয়েক মাসের নিউজ যদি আপনারা দেখেন, অসংখ্য, মানে বলতে গেলে কয়েকশো বাংলাদেশি প্রবাসী নিউজ আছে যারা কিডন্যাপিং এর শিকার হয়েছেন। এখানে পুলিশ এবং স্থানীয় সরকার এ বিষয়টাতে বর্তমানে অনেক বেশি জোর দিয়েছে। বর্তমানে এখানে হারা এবং সৌদি আরবের ভাতা এলাকাগুলোতে, যেগুলোতে বাংলাদেশের সবচেয়ে বেশি জনসংখ্যা বাস করতেছে, যদি আমরা দেখি পুরো সৌদি আরব বাংলাদেশের অলমোস্ট 2.5 থেকে 3 মিলিয়ন, 30 লক্ষ বাংলাদেশি প্রবাসী আছে। আর এই হারা এলাকাতে আছে 3 লক্ষেরও বেশি বাংলাদেশি প্রবাসী। এই যে আমরা এখন আছি হারা এলাকাতে এবং উনি একজন আমাদের সম্মানিত রেমিটেন্স যোদ্ধা। ওনার কাছ থেকে আমরা জানবো যে আসলে এখানে বর্তমান পরিস্থিতি কিরকম। আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম কি?
আমার নাম ইলিয়াস মোড়ল।
ইলিয়াস মোড়ল।
বর্তমানে পরিস্থিতি খুবই খারাপ, কারণ আমরা বাইরে এলে বেরাইতে পারতাছি না, বাইরে এলে অনেক সমস্যা দেখা যাচ্ছে। অবৈধ যারা এই দুর্ঘটনা ঘটায় তারা তো থাকে দূরেই, কিন্তু
আচ্ছা, এখানে যে কিডন্যাপিং বেড়ে যাচ্ছে, আপনি নিশ্চয়ই টিকটকে এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় দেখেছেন অনেকে কিডন্যাপিং এর মানে শিকার হচ্ছে। আপনার সাথে এরকম কিছু ঘটছে কিনা বা আপনি শুনছেন কিনা?
না, আমি শুনছি, আমার সাথে ঘটনায় শুনছি যে এখানে ওখানে বা লোক মাইরা ফেলায় বা এটা করে সেটা করে এই সেই। হ্যাঁ
আচ্ছা, তবে এই মুহূর্তে প্রবাসে যারা আছে তাদেরও কিন্তু একটা নিরাপত্তা ঝুঁকিতে আছে, বিশেষ করে কর্মসংস্থান, অনেক বেশি বেকারত্ব এবং যে আকামার বৈধতা, এই বিষয়গুলো নিয়ে কিন্তু প্রবাসীরা অনেক বেশি ঝামেলার মধ্যে আছে। আপনি এটা নিজে জানেন কিনা?
হ্যাঁ হ্যাঁ, অনেক ঝামেলার মধ্যে আছি আমরা, আমরা বাইরেতে পারতাছি না, এমন সমস্যা। কারণ একজনে পাঁচজনে একজনে এই দুর্ঘটনা ঘটায় আমাদের পাঁচজনের এই ক্ষয়ক্ষতি হইতাছে। আমাদের নিষ্পাপ লোকের অনেক ভয় বার্তা, বের হইতে পারতাছি না, এই সেই বহুত ঝামেলা আর কি।
তো এই যে আমার পেছনে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 999 911, ইমার্জেন্সি একটা পুলিশের সার্ভিস। কেননা এই এরিয়াতে আমি আগেও বলছি বর্তমানে অপরাধ প্রবণতা অনেক বেশি বেড়ে যাচ্ছে, যার কারণে কিন্তু পুলিশের টহল এবং পুলিশের সিকিউরিটি অনেক বেশি বাড়িয়ে দেওয়া হয়েছে, বিশেষ করে ভাতা এবং হারার মতো এরিয়াগুলোতে। তবুও প্রবাসীরা তাদের নিশ্চয়তা পুরোপুরি পাচ্ছে না। অনেকের কাছে আমরা দেখতে পেলাম আমাদের পূর্ববর্তী ইন্টারভিউ গুলাতে তারা কিন্তু এখনো নিরাপত্তা ঝুঁকিতে ভুগছে। তো বর্তমানে এখানে কয়েকজন সম্মানিত প্রবাসী বাংলাদেশে আছে এবং তাদের কাছে জানবো বর্তমান নিরাপত্তা এবং হাইজ্যাকিং নিয়ে যে বিষয়টা ভাইরাল এবং ট্রেন্ডিং এ আছে, প্রবাসীরা নিরাপত্তায় নেই, হাইজ্যাকিং এবং বাইরে বের হলে কিন্তু কিডন্যাপের একটা চান্স থাকে, তারা নিরাপত্তা ঝুঁকিতে ভুগছে এবং ধরে নিয়ে 5 লক্ষ, 10 লক্ষ, 15 লক্ষ টাকার মতো চাঁদা দাবি করা হয়।
জি,
এ নিয়ে আপনি কি এরকম কি কোন ধরনের অভিজ্ঞতার সম্মুখীন হয়েছেন?
আসসালামু আলাইকুম। আমি 2017 সালের সেপ্টেম্বর থেকে সৌদি আরব, আজ গত 8 বছরের প্লাস, 7 বছর প্লাস, প্রায় 8 বছরের কাছাকাছি। মেন এখানে যে জিনিসটা, বিষয়টা হচ্ছে এরকম, বর্তমান সৌদির পরিস্থিতি খারাপ কোনটা, সর্বোচ্চ পরিস্থিতি খারাপ কোনটা, একজন মানুষ থাকে যে আপনি একজন ভালো যদি সৌদি আরবে কোনো কাজ কাম না পান বা সমস্যার ভিতরে পড়েন, তখন কি হবে, আপনার তো পকেট মারতে হবে বা কিছু করতে হবে, কারণ আমার কাছে তখন পয়সা নেই, আমার তো চলা লাগবে। তো সবচেয়ে বড় বিষয়, হাইজাকার মানুষ এখানে কেউ হাইজাকার হয়ে আসেনি, সৌদি আরব আসার পর হাইজাকার হয়েছে।
পরিস্থিতির চাপে, বেকারত্বের চাপে।
বিষয়টা হচ্ছে এরকম, একজন মানুষের ফ্যামিলি আছে, তার চলাফেরা আছে, সে কিন্তু স্বাভাবিকভাবে বাংলাদেশে আসে, সৌদি আরবে ভালো কিছু করবে, প্লাস কাজ কাম করবে। কিন্তু এখন দেখা যাচ্ছে মানুষে এমন পর্যায়ে গেছে, 4 মাস, 6 মাস, 8 মাস, 1 বছর তো কাজ কাম নেই, তখন মানুষে কি করবে? তখন মানুষের বাধ্য হয়ে এই ধরনের পথে নামে। তাছাড়া বাংলাদেশ থেকে কেউ সন্ত্রাস, ডাকাত, ছিনতাইকারী হয়ে দেশে আসেনি, সবাই বৈধ পাসপোর্ট টাকা নিয়ে এসে।
তো এজন্য আপনার পরামর্শ হচ্ছে বাংলাদেশ থেকে আসার আগে দালালের কথা না শুনে নিজে যাচাই বাছাই করে সঠিক বিষয়ে আসা উচিত, তাই তো?
এখানে বিষয়টা হচ্ছে, দালালে আপনার কাছে সর্বোচ্চ কি নিতে পারে, দালালে আপনার কাছ থেকে 1 লক্ষ টাকা বেশি নিতে পারে, কিন্তু দালালে তো এমন কোনো কিছু আপনার দালাল এনে তো সন্ত্রাস বানায়নি। এখানে সমস্যা মূলত বাংলাদেশ গভর্নমেন্টের সমস্যা। এইটা মূল সমস্যার কারণ, একজন মানুষের যখন এখানে আসার পর কাজ কাম পায় না, এটা সব থেকে তার জন্য বড় সমস্যা। আপনার আমি বর্তমান যে নিউজটা জানি, ইন্ডিয়া এম্বাসি তাদের ভিসা বন্ধ রেখেছে, সৌদি আরবের ভিসা টোটালি বন্ধ। তারা যখন ভিসা করতে যায় তখন তো তারা না করতে সৌদি আরব যাওয়া যাবে না, লোন হবে না, ঋণ হবে না, ভিসা হবে না, সৌদি আরব পরিস্থিতি খারাপ। তো আমার বাংলাদেশ সরকার এগুলো কি করে, তারা তো খায় আর ঘুমোয়। এম্বাসির আমরা যখন ছিলাম তখন জাবেদ পাটোয়ারি ছিল, পরে হয়তো গোলাম মসি এসে। তো আমরা এগুলো অনেক রাষ্ট্রদূত দেখেছি, অনেক কিছু দেখেছি, সমস্ত কিছু দুর্বল। Bangladesh embassy plus Bangladesh government দুর্বল।
তাহলে হচ্ছে বাংলাদেশ এম্বাসি এবং বাংলাদেশ সরকারকে প্রবাসীদের সুযোগ সুবিধা নিয়ে আরো বেশি সতর্ক হওয়া উচিত, তাদের সুবিধা অসুবিধাগুলো দেখা উচিত অবশ্যই, তাই তো?
সতর্ক না, সুবিধা অসুবিধা সর্বোচ্চ বড় বিষয় সার্বক্ষণিক তারা পর্যবেক্ষণ করা যে বর্তমান সৌদির পরিস্থিতি কি, টোটাল গালফের পরিস্থিতি কি, মানুষ কাজ কাম করে না চলতে পারে না খাতে পারে, এইগুলো সর্বোচ্চ দেখা উচিত। এইগুলো ঠিক থাকলেই এখানে কোনো হাইজাকার আসবে না, কোনো ছিনতাইকার আসবে না। কারণ একজন মানুষ যখন পয়সা রুজি করবে, সংসার দেবে, নিজে চলবে, তখন এইগুলো ঠিক থাকলে তখন আর তার মাথা অন্যদিকে যাবে না, তখন সে সুন্দর মতো চলাফেরা করবে।
Thank you ভাই, অনেক সুন্দর কথা বলছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ওকে, সালাম আলাইকুম।
তবে একটা সমস্যা এই মুহূর্তে দেখেন, অসংখ্য বাংলাদেশি কিন্তু এই এরিয়াতে আছে, প্রায় 3 থেকে 5 লক্ষ বাংলাদেশি শুধু এই হারা এলাকাতে আছে। তো এখানে নিরাপত্তাজনিত একটা বিষয় দেখা যায়, আমরা শুনি কিডন্যাপিং, হাইজ্যাকিং, এরকম বিষয়গুলো বর্তমানে অনেক বেশি ট্রেন্ডিং এ আছে। আপনার সাথে এরকম কোনো কিছু ঘটছে কিনা?
না, এরকম এখনো আমার সাথে কিছু হয় নাই। কারণ সবচেয়ে বড় কথা একটা কথা হচ্ছে যাই, প্রবাসের বাড়িতে আপনার শত্রু আর কেউ না, আপনার একজন বাংলাদেশি প্রবাসী শত্রু একজন বাঙালি, ঠিক আছে নি? আমাদের বাংলাদেশের শত্রু একজন বাঙালি, আমাদের ফুটকিতে আমরাই আঙ্গুল দিই, এটা হচ্ছে। কারণ আমরা এখানে আসছি আপনার কাজ করার জন্য, কর্ম করার জন্য, অতএব আমরা যে কামলা, তা আমরা এখানে আসি, আমরা করতেছি কি সিন্ডিকেট করতেছি, ওই যে আপনার কিডন্যাপিং করতেছি, ওই মাদকের সাথে জড়িত, হ্যাঁ, কে ভালো একটা চান্সে আছে কিভাবে তাকে হেঁটাই নিয়ে হেসে নিচে নাম, আমাদের পরিকল্পনা থাকে এটা, ঠিক আছে নি? এখন যে এখানে আজকে কয়েকদিন আপনি দেখছেন কিনা জানি না, সিআইডি পুলিশ বলো দিয়ে প্রতিনিয়ত এখানে আসে। আমাদের পাশের রুমে একজনকে ধরে নিয়ে গেছে, ওই যে কালো করে কাউসার, যে আপনার ওয়াইফাই মেনটেন করে, আমাদের পাশের রুমে একজনকে নিয়ে গেছে। তো এগুলা কেন হইতেছে? আমাদের কারণে তো। তো আমাদের এই কিছু মানুষের জন্য আমাদের দেশের ভাবমূর্তি নষ্ট, আমাদের প্রবাসীদের ভাবমূর্তি নষ্ট দু একজন মানুষের কারণে আর কি।
আচ্ছা, এখন মনে করেন যারা নতুন আসবে ওদেরকে কোন বিষয়ে আসা উচিত এবং আসার আগে কি কি বিষয় খেয়াল রাখা উচিত, এই বিষয়ে নতুনদের উদ্দেশ্যে কিছু বলেন।
তো না, এরকম কিছু আমার সাথে হয় নাই। আশা বলতে সৌদি আরবের অবস্থা তো বর্তমানে এত বেশি ভালো না। এর ভিতরে আবার আমাদের দেশে যে আপনার বৈষম্য আন্দোলন গেছে, শেখ হাসিনা ভাগি গেছে, তো শেখ হাসিনা চলে যাওয়ার পরে যত আওয়ামী লীগের নেতা খেতা যা আছে সবাই সৌদি আরবে আসছে।
ভালো সব চোর চলে আসে।
হ্যাঁ, সব সৌদি আরবে। যেমন আপনার চেয়ারম্যান বলেন, মেম্বার বলেন, ছাত্রলীগ বলতে একে সর্বনিম্ন যারা, সবাই সৌদি আরব। কারণ ওমানের ভিসা বন্ধ, কুয়েতের ভিসা বন্ধ, যাইতে হলে আপনার 10 লাখ টাকা লাগে, তো সবার পক্ষে সম্ভব না। দুবাইয়ের ভিসা বন্ধ, যদি যাইতে চান আপনি পারবেন, তবে 10 লাখ টাকা লাগবে। অতএব সবাই সৌদি আরবে আসতেছে। তো ওইদিকে দিয়ে অনেক মানুষ একটা চাপ, এর ভিতরে আমরা কাজের তো খুব একেবারে কাজের কোনো চাহিদা না বর্তমানে। তারপর আমি বলবো যারা আসতেছে, যেহেতু আমাদের মিডল ইস্টের ভিতরে অভাবী দেশ, গরিব দেশ, এই হিসেবে মানুষ আসতে চাইলে কোম্পানি বিষয়ে আসাটা আমি মনে করি ভালো। হ্যাঁ, জেনে শুনে আসাটাই ভালো। আর
আচ্ছা যাক, তাহলে আপনি বলছেন ফ্রি বিষয় নিয়ে এসে না এসে অথবা সাপ্লাইয়ের মাধ্যমে না এসে কোম্পানি বিষয়ে আসাটা।
সাপ্লাই মাপলার না, আসলে ভাইয়ের মাধ্যমে, মামার মাধ্যমে বা বোনের জামার মাধ্যমে, এরকম নিজের ক্লোজ বা আত্মীয় স্বজনের মাধ্যমে আসলে ভালো।
হ্যাঁ,
দালাল মার খপ্পরে পড়লে জীবনটা ভাই তেনা পার হয়েছে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো।
আপনার নাম কি
মোহাম্মদ মাইনুদ্দিন,
এবং আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি নোয়াখালী, চাটখিল।
মাশাআল্লাহ, নোয়াখালী এবং কুমিল্লার প্রচুর মানুষ আছে আমাদের এলাকাতে। আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে এখানে অপরাধ চক্র কিন্তু দিন দিন বেড়ে যাচ্ছে, কিডন্যাপিং, হাইজ্যাকিং এবং আরো অন্যান্য অপরাধ চক্র। আপনি এরকম কোনো কিছু শিকার হয়েছেন কিনা?
না, আলহামদুলিল্লাহ আমি এরকম কোনো কিছু শিকার হই নাই।
এমনি শুনতেছি, হ্যাঁ এমনি শুনতেছি যে অপহরণ কিংবা আপনার চাঁদা এগুলার ইয়া হচ্ছে এখানে।
তবে অপরাধ, তাহলে যারা আছে প্রবাসী তারা সাবধানে থাকা উচিত।
অবশ্যই অবশ্যই সবাই সাবধানে থাকা উচিত, সবাই যার যার জায়গায় সতর্ক থাকাটাই ভালো।
ওকে, thank you, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও thank you, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
তো এই যে আমাদের ভাইটা দেখতে পাচ্ছেন আমাদের সাথে আছে, ভাই আপনার নাম কি?
জি, আমার নাম মোহাম্মদ মানিক।
তো আমাদের মানিক ভাই হচ্ছে নতুন আসছে এখানে, মাত্র দুদিন হয়েছে উনি আসছে এবং এই হারা এলাকাতে আসছে। আপনি কি কোনো আত্মীয়র মাধ্যমে আসছেন?
জি, আমার ছোট ভাই আছে, আপন ছোট ভাই আছে।
তো
আমি একটা কথাই বলবো, যারাই বিদেশ আসেন দয়া করে যদি আপনাদের বিদেশে নিজের আত্মীয় স্বজন, নিজের রক্তের লোক থাকে তাহলে অবশ্যই বিদেশে আসবেন। আর অন্তত দালালের মাধ্যমে পড়বেন না, কারণ বর্তমানে বিদেশের পরিস্থিতি অনেক খারাপ, যেটা বলার মতন কোনো ভাষা নেই। যদি আপনাদের নিজের লোক থাকে তাহলে দয়া করে আপনারা আসেন, কোনো সমস্যা নেই।
ঠিক আছে, thank you ভাই আপনার মূল্যবান তথ্য দেওয়ার জন্য।
ঠিক আছে।